কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছে প্রিয়া, প্রথমে বিশেষ বিশেষ মন্ত্রী জি কিষণ রেড্ডি আজ কলকাতায় এক দেশ এক ভোট নীতির পক্ষে জোরালো সওয়াল করে বলেছেন শক্তিশালী সরকার গঠনের পাশাপাশি দেশের অর্থনীতিকে মজবুত করতে এই নীতি চালু হওয়া উচিত শ্রী রেড্ডি আজ এক অনুষ্ঠানে বলেন বেসরকারি সংস্থাগুলি বিদেশে খনিজ সম্পদ অনুসন্ধান ও উৎপাদন করতে চাইলে কেন্দ্র তাদের সহায়তা করবে নির্বাচন কমিশন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক ও জেলা নির্বাচনী আধিকারিকদের রাজনৈতিক দলগুলির সঙ্গে নিয়মিত বৈঠক করার নির্দেশ দিয়েছে ভারত গঙ্গা জলবন্টন চুক্তি অনুযায়ী বাংলাদেশকে ফারাক্কা ব্যারেজ পর্যন্ত পর্যাপ্ত জল দেওয়ায় বাংলাদেশ সন্তোষ ব্যক্ত করেছে যাদবপুর কাণ্ডে ওই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বিচার বিভাগীয় তদন্তের প্রস্তাব দিয়েছেন হালতুর পূর্বপল্লীতে একই পরিবারের তিন সদস্যের দেহ উদ্ধারের ঘটনায় সুইসাইড নোট পাওয়া গেছে বিস্তারিত খবরে কেন্দ্র আর্জেন্টিনার সঙ্গে যৌথ উদ্যোগে লিথিয়াম উৎপাদন করবে আজ কলকাতায় ভূতাত্ত্বিক সর্বেক্ষণ জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার একশো তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে খনিমন্ত্রী জি কিষান রেড্ডি বলেন সংস্থা আর্জেন্টিনায় লিথিয়াম অনুসন্ধানের কাজ করেছে শীঘ্রই সেখানে উৎপাদনের কাজ শুরু হবে বেসরকারি সংস্থাগুলি বিদেশের খনিজ সম্পদ অনুসন্ধান ও উৎপাদনের কাজ করতে চাইলে কেন্দ্র তাদের সহায়তা করবে বলে মন্ত্রী উল্লেখ করেন ক্রিটিক্যাল মিনারেল মিশন চালু হলে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার গুরুত্ব ভূমিকা থাকবে বলে মন্ত্রী জানান গত দশ বছরে দেশের খনিজ উৎপাদনের পরিমাণ দুই দশমিক তিন গুণ বৃদ্ধি পেয়েছে বলে শ্রী রেড্ডি উল্লেখ করেন অনুষ্ঠানে সংস্থার মহানির্দেশক অসিত সাহা সহ বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন শ্রী রেড্ডি আজ কলকাতায় বণিক সভা ভারত চেম্বার অব কমার্সের একশো চব্বিশতম বার্ষিক সাধারণ সভাতেও যোগ দেন এক দেশ এক ভোট নীতির পক্ষে জোরালো সওয়াল করে তিনি বলেন শক্তিশালী সরকার গঠনের পাশাপাশি দেশের অর্থনীতিকে মজবুত করতে এই নীতি চালু হওয়া উচিত जितने भी और है जितने भी पैसे है देश के विकास के लिए अगर वो ही अपन इन्वेस्ट किए तो माइनअवर्स देश के लिए लाभ होगा इसलिए मैं से प्रार्थना करता हूँ आर्नरी व्यक्ति से लेकर एक गांव में रहने वाले एक हमारे भाई बहनों से लेकर देश का प्रधानमंत्री तक

প্রথম দেশের সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সহ সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন কমিশনের বিধিবদ্ধ কানুনের মধ্যে থেকেই রাজনৈতিক দলগুলির তোলা অভিযোগগুলি যাতে সমাধান করা হয় সেজন্য কমিশনার নির্দেশ দিয়েছেন আগামী একত্রিশে মার্চের মধ্যে আজকের বৈঠকে গৃহীত পদক্ষেপগুলি সম্পর্কে সংশ্লিষ্ট সহকারী নির্বাচন কমিশনারকে রিপোর্ট দিতেও বলা হয়েছে দেশে নির্বাচন পরিচালনায় আইনের মধ্যে থাকা বিভিন্ন ইস্যুর সমাধান নিয়ে আজ আলোচনা হয় মুখ্য নির্বাচন কমিশনার বৈঠকে উপস্থিত সবাইকে স্বচ্ছতার সঙ্গে কাজ করার পরামর্শ ব্যাপী চলা এই বৈঠকে দুই নির্বাচন কমিশনার ডক্টর সুখবীর সিং সান্ধু ও ড বিবেক যোশী সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক এবং জেলা নির্বাচনী আধিকারিকরাও উপস্থিত ছিলেন বাংলাদেশ যৌথ নদী কমিশনের একটি দল আজ ফারাক্কা ব্যারেজ ও সংশ্লিষ্ট ক্যানেলের জলস্তর খতিয়ে দেখে ভারত গঙ্গা জলবন্টন চুক্তি অনুযায়ী বাংলাদেশকে ফারাক্কা ব্যারেজ থেকে পর্যাপ্ত জল দিচ্ছে বলে বাংলাদেশের প্রতিনিধি দলটি জানিয়েছে আমাদের জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন ফারাক্কা ব্যারেজ ও ব্যারেজ সন্নিহিত গঙ্গা নদীর অববাহিকা এবং ফিলার ক্যানেলের জলস্তর পরিদর্শনের পর সন্তোষ প্রকাশ করেছেন ভারত বাংলাদেশ যৌথ নদী কমিশনের প্রকৌশলী দলের প্রধানব্বই সালের বারোই ডিসেম্বর দুই দেশের মধ্যে বছরের জন্য গঙ্গা জলবন্টন চুক্তি স্বাক্ষরিত হয় দু সালে চুক্তির মেয়াদ শেষ হবে সেই অনুযায়ী আজ মুর্শিদাবাদের ফারাক্কায় গঙ্গা নদীতে ও ব্যারেজে ভারত বাংলাদেশ যৌথ নদী কমিশনের প্রকৌশলী দলের পরিদর্শন শুরু হয় তারা খতিয়ে দেখেন গঙ্গার জলস্তর ও জলের বিভিন্ন সময়ে নেওয়া রেকর্ড পরিসংখ্যান এরপর বিকেলে জলবণ্টনের প্রতিবন্ধকতা নিয়ে প্রাথমিক আলোচনাও করেন উভয় দেশের প্রতিনিধিরা তাতেও আশানুরূপ ফল মিলেছে বলে বাংলাদেশি প্রতিনিধিদের অভিব্যক্তি ব্যক্ত করছে মুর্শিদাবাদ থেকে মামুন ফারুক আকাশবাণী সংবাদ জলপাইগুড়ি জানিলাম নিলাম কেন্দ্রটিকে চাঙ্গা করতে সংশ্লিষ্ট কমিটি বিশেষ ছাড়ের ব্যবস্থা করেছে দীর্ঘ এগারো বছর বন্ধ থাকার পর আগামী একত্রিশে মার্চ থেকে এই কেন্দ্রে চা নিলাম প্রক্রিয়া শুরু হবে চা নিলাম কমিটি স্থির করেছে নিলাম পর্ব শুরু হওয়ার সাত দিনের মধ্যে চা কেনা হলে দুই শতাংশ এবং চৌদ্দ দিনের মধ্যে ক্রয় করা হলে এক শতাংশ ছাড় দেওয়া হবে ছাপ্পান্নতম সিআইএসএফ ডে উপলক্ষে উপকূলবর্তী এলাকার বাসিন্দাদের সঙ্গে সম্পর্ক মজবুত করতে বিশেষ সাইকেল র্যালি গ্রেট ইন্ডিয়ান কোস্টাল সাইক্লোথনের আয়োজন করেছে সিআইএসএফ আজ সকালে কলকাতা বিমানবন্দরে সিআইএসএফ কার্যালয় এক সাংবাদিক বৈঠকে বাহিনীর উত্তর পূর্বাঞ্চল দুই এর আইজি ডক্টর শিখর সাহাই বলেন আগামী সাতই মার্চ পশ্চিমবঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনার বকখালি এবং গুজরাটের লখপাত থেকে সাইকেল র্যালি শুরু হয়ে পয়লা এপ্রিল কন্যাকুমারীর স্বামী বিবেকানন্দ মেমোরিয়ালে গিয়ে শেষ হবে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগে ক্যাজুয়াল ভিত্তিক নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশিত আকাশবাণীর দপ্তরের রিসেপশন এবং নিউজ রুমের নোটিস বোর্ডে তালিকা টাঙানো রয়েছে স্থানীয় সংবাদ শুনছেন কলকাতা কেন্দ্র থেকে আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ভাস্কর গুপ্ত গত শনিবারের ঘটনা নিয়ে বিচার বিভাগীয় তদন্তের প্রস্তাব দিয়েছেন আজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সংগঠনগুলির সঙ্গে ভার্চুয়াল বৈঠকে উপাচার্য অবিলম্বে ক্যাম্পাসে শান্তি ফেরানোর নির্দেশ দেন সকলকে একসঙ্গে কাজ করার কথাও বলেন তিনি উপস্থিত ছিলেন জুটা ওয়েবকুপা সহ চারটি শিক্ষক সংগঠনের প্রতিনিধিরা উল্লেখ্য ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে গত শনিবার দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে বিশ্ববিদ্যালয় চত্বর এদিকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গত পয়লা মার্চ রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর আচরণ নিয়ে অবিলম্বে মুখ্যমন্ত্রীর বিবৃতি দাবি করেছে সিপিআইএম দলের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী বলেন প্রায় চার দিন হয়ে মন্তব্য করেনি বিশ্ববিদ্যালয় সাম্প্রতিক ঘটনাকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি আজও উত্তপ্ত ওই ঘটনার প্রতিবাদে গতকালের পর আজও বামপন্থী ছাত্র সংগঠন এসএফআই কলকাতা সহ সারা রাজ্যে প্রতিবাদ কর্মসূচি নিয়েছে কলেজ স্ট্রিট নাগের বাজার হাওড়া বারুইপুর সহ একাধিক জায়গায় এই কর্মসূচিকে ঘিরে বিক্ষিপ্ত গোলমাল খবর মিলেছে নদিয়া বিশ্ববিদ্যালয়ে এসএফআই সমর্থকদের হামলার অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যাদবপুর কাণ্ডে আহত ছাত্র ইন্দ্রানুজের বাবাকে আজ শিক্ষামন্ত্রী ফোন করে দুঃখ প্রকাশ করেছেন বলে ওই ছাত্রের পরিবার সূত্রে জানা গেছে এদিকে সার্জিক্যাল স্ট্রাইকের ধাঁচে আগামী দিনে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অভিযান করা হবে বলে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এবিভিপি হুশিয়ারি হুঁশিয়ারি দিয়েছে আজ এক সাংবাদিক বৈঠকে সংগঠনের রাজ্য সম্পাদক অনিরুদ্ধ সরকার অভিযোগ করেন গতকাল শান্তিপূর্ণ মিছিলে উস্কানি দিয়েছে বাম নকশাল ছাত্র সংগঠন এর ফলে এবিভিপি সদস্য পাঁচজন হয়েছেন কসবা থানা এলাকায় হালতুর পূর্বপল্লীতে একই পরিবারের তিন সদস্যের দেহ উদ্ধারের ঘটনায় ওই ঘরের দেওয়াল থেকে একটি সুইসাইড নোট পাওয়া গেছে সেখানে সম্পত্তি নিয়ে মৃত সোমনাথ রায়ের সঙ্গে মামা মামি এবং সঙ্গে বিবাদের বিষয়টির উল্লেখ রয়েছে ওই তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ এছাড়াও পেশায় অটোচালক সোমনাথের বাজারে প্রচুর ঋণ হয়ে গিয়েছিল বলে খবর উল্লেখ্য আজ সকালে নিজের বাড়ি থেকেই বছর চল্লিশের সোমনাথ তার স্ত্রী সুমিত্রা ও আড়াই বছরের শিশুপুত্র রুদ্রনীলের ঝুলন্ত দেহ উদ্ধার হয় কাণ্ডে ধৃত দে পরিবারের ছোট ছেলে প্রসূনকে আজ শিয়ালদা আদালতে তোলা হলে ছয় মার্চ পর্যন্ত পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে আদালতে তোলার আগে নীলরতন সরকার প্রসূনের স্বাস্থ্য পরীক্ষা করা পশ্চিম বর্ধমানের পানাগড়ে গাড়ি উল্টে মৃত তরুণী সুতন্দ্র চট্টোপাধ্যায়ের গাড়ির চালক রাজদেও শর্মাকে আজ দুর্গাপুর আদালতে তোলা হলে চার দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে গতরাতে কাঙ্া থানার পুলিশ ভদ্রেশ্বর থেকে তাকে গ্রেপ্তার করে বয়ানে অসঙ্গতি থাকার জন্য সুতন্দ্রার মায়ের অভিযোগের ভিত্তিতেই রাজদেওকে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুজরাটের ভানতারায় বন্যপ্রাণ উদ্ধার পুনর্বাসন এবং সংরক্ষণ কেন্দ্রের উদ্বোধন করেছেন এলাকাটি ঘুরে দেখেন তিনি এখানে বিভিন্ন প্রাণী সংরক্ষণ কেন্দ্রে বিভিন্ন প্রজাতির প্রাণীদের সঙ্গে সময় কাটান প্রধানমন্ত্রী স্বয়ংক্রিয় সিগন্যাল ব্যবস্থা খতিয়ে দেখতে মেট্রো রেল ইস্ট ওয়েস্ট করিডরে আরও দুদিন ট্রেন চলাচল বন্ধ রাখবে আগামী রবিবার হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড এবং শিয়ালদা থেকে সল্টলেক সেক্টর ফাইভ রুটে ট্রেন চলাচল সম্পূর্ণ বন্ধ থাকবে বলে মেট্রো রেল এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে এই কাজের জন্য শুক্রবার শিয়ালদা থেকে সল্টলেক সেক্টর রুটে শেষ ট্রেন সাতটা তিন মিনিটে এবং সেক্টর ফাইভ থেকে শেষ ট্রেন সাতটা পাঁচ মিনিটে পাওয়া যাবে কলকাতা প্রিমিয়ার হকি লীগের ম্যাচে আজ ইস্টবেঙ্গল শূন্য গোলে নাভাল টাটা হকি একাডেমিকে হারিয়ে দিয়েছে জায়দ খান দুটি পারদীপ সিং একটি গোল করেছেন অন্য ম্যাচে ক্যালকাটা কাস্টমস ছয় চার গোলে বিএনআর পরাজিত করেছে গোয়ার ফতোর্দা স্টেডিয়ামে আজ আইএসএল ফুটবলে মোহাম্মেদন স্পোর্টিং এফসি গোয়ার মুখোমুখি হয়েছে একটু আগে পাওয়া খবরে জানা গেছে খেলা গোল শূন্য দুই দলই বাইশটি করে ম্যাচ খেলেছে শেষ করার আগে স্থানীয় বিশেষ কিছু অংশ একবার সংবাদের খনিমন্ত্রী জি কিষান রেড্ডি আজ কলকাতায় নীতির পক্ষে জোরালো করে বলেছেন শক্তিশালী সরকার গঠনের পাশাপাশি দেশের অর্থনীতিকে মজবুত করতে এই নীতি চালু হওয়া উচিত শ্রী রেড্ডি আজ এক অনুষ্ঠানে বলেন বেসরকারি সংস্থাগুলি বিদেশে খনিজ সম্পদ অনুসন্ধান ও উৎপাদন করতে চাইলে কেন্দ্র তাদের সহায়তা করবে যাদবপুর কাণ্ডে ওই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বিচার বিভাগীয় তদন্তের প্রস্তাব দিয়েছেন আইএসএল ফুটবলে আজ মহামেডান স্পোর্টিং এফসি সি গোয়ার মুখোমুখি হয়েছে স্থানীয় সংবাদ শেষ হল